আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি Ahmed Niloy from let's tech BD. আজকে আপনাদের দেখাবো ফেসবুকে যে ভাইরাল টেক্সটটি হয়েছে সেটি কিভাবে করতে হয় খুবই সহজে। সো ভিডিও শুরুর আগে প্রথমে আপনাদের কাছে অনুরোধ থাকবে, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুকে আছেন তারা অবশ্যই ফলো বাটনটি ক্লিক করে দিবেন। তো প্রথমে আমরা চলে যাব আমাদের ব্রাউজারে, ফোনের যে কোনো ক্রোম ব্রাউজার অথবা যে কোনো ব্রাউজার হতে পারে। ব্রাউজারে যাওয়ার পর আমরা চলে যাব গুগলে। গুগলে যাওয়ার পর আমরা টেক্সটে লিখব যা urban jungle font প্রথমে চলে আসছে। প্রথমে চলে আসার পর আমরা প্রথম ইন্টারফেসটায় চলে যাব ক্লিক করে। দেন এখানে যাওয়ার পর ডান দিকে তাকালে আপনারা জুম করলে দেখতে পাবেন একটি ডাউনলোড অপশন আছে। ডাউনলোড অপশন দিলে আমরা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর আমাদের কাছে ডাউনলোড চলে আসবে। দেন আমরা এখান থেকে ডাউনলোড দিয়ে দেব। ডাউনলোড দেওয়ার পর আমরা চলে যাব আমাদের ফোনের ফাইল ম্যানেজারে। ফাইল ম্যানেজারে যাওয়ার পর আমরা ডাউনলোডে চলে যাব। দেখব উরবান জঙ্গল নামের একটি জিপ ফাইল ডাউনলোড হয়েছে। এটা আমরা মুভ করে নেব যাতে আমাদের খুঁজে বের করতে ইজি হয়। আমরা এটাকে এখানে পেস্ট করে দেব। পেস্ট করে দেওয়ার পর আমরা এটা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে এক্সট্রাক্ট হয়ে গেছে, আমরা এক্সট্রাক্ট দিয়ে দেবো। এক্সট্রাক্ট করে দিলাম। দেন এখানে নতুন আরেকটি উরবান জঙ্গল ফাইল তৈরি হয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। সো এখন আমরা আবার এমআই ব্রাউজারে চলে যাব। চলে যাওয়ার পর এখানে আমরা ব্যাকে দিয়ে এখানে সার্চ অপশনে লিখব জঙ্গল ফটো বা জঙ্গল পিক এইচডি, জঙ্গল পিক এইচডি লিখলে অনেক ফটো আসবে। আমরা এখান থেকে যেটা আমাদের পছন্দ হয় সেটি পছন্দের ফটোটি ডাউনলোড করে নেব। ক্লিক করে ধরে রাখবো, দেন এখান থেকে সেভ দিয়ে দেবো। আমাদের যেটা পছন্দ, যেমন আমি সাজেকের পিক নেব, সাজেক ভ্যালি, যে পিকটি আমাদের পছন্দ হয় সেটি সেভ করে রাখবো। দেন আমরা চলে যাব পিক্সেল অ্যাপে। ক্লিক করে পিক্সেল অ্যাপ যাদের নেই তারা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। এখানে গিয়ে আমরা এখানে ক্লিক করে থ্রি ডটে ইউজ ইমেজ ফ্রম গ্যালারি প্রথম দিকে ক্লিক করে দেবো। দেন এখান থেকে আমরা রিসেন্টে চলে যাব। চলে যাওয়ার পর আমরা অনেক পিক দেখতে পাবো। এখান থেকে আমাদের যেটা আমরা নাম লিখবো সেটা ক্লিক করে সিলেক্ট করে নেব। নেওয়ার পর এখান থেকে আমরা ডান দিয়ে দেবো। ডান দেওয়ার পরে নিউ টেক্সট, টেক্সটের উপর ডাবল ক্লিক করব। ক্লিক করার পর যখন চলে আসবে তখন আমরা নামটি লিখে দেব নিলয়।
নিলয় আহমেদ, দেন ওকে দিয়ে দেবো। ওকে দেওয়ার পর আমরা এখান থেকে টেক্সটে চলে যাব। চলে যাওয়ার পর আমরা এখান থেকে ফন্টে চলে যাব। ফন্টে যাওয়ার পর চলে যাব মাই ফন্টস। মাই ফন্টসে যাওয়ার পর আমরা এখান থেকে প্লাস আইকনে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর আমরা এখান থেকে চলে যাব আমাদের ফাইল ম্যানেজারে। ফাইল ম্যানেজারে যাওয়ার পর আমরা যে টেক্সটে এক্সট্রাক্ট করেছিলাম সেটাই চলে যাব উরবান জঙ্গল। এটা যাওয়ার পর আমরা টেক্সটটা ক্লিক করে দেবো। দেখেন এই টেক্সটটা কিন্তু চলে এসেছে। দেন আমরা একটা সেভ করে দেবো। সেভ করে দেওয়ার পর ওকে হয়ে গেছে কিন্তু আমাদের। দেন এখন আমরা এখান থেকে সেভ দিয়ে দেবো। সেভ আমরা গ্যালারিতে গিয়ে চেক করব আসলে ফটোটি সেভ হয়েছে কিনা। গ্যালারি, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, ফটোটি সেভ হয়ে গেছে। সো সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।